দেশবাসীর দীর্ঘদিনের অপেক্ষা আগামী 22শে জানুয়ারি অবসান হতে চলছে, যার অঙ্গ হিসাবে দেশের প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশের তীর্থক্ষেত্রগুলিতে চলছে স্বচ্ছ ভারত অভিযান। এতে পিছিয়ে নেই আমাদের উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট রাজ্য ত্রিপুরাও, যার অঙ্গ হিসেবে রবিবার রাজ্যের বিভিন্ন তীর্থক্ষেত্রগুলিতে চলছে স্বচ্ছ ভারত অভিযান। এর মধ্যে অন্যতম হল রাজধানীর জগন্নাথ জিউ মন্দির, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে চলছে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, 20 নং ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা।
500 বছর ধরে সবাই অপেক্ষায় ছিল কবে রাম মন্দির মানে উদ্বোধন হবে এবং রামলালাজি ওখানে প্রতিষ্ঠিত হবে। তো আগামী 22শে জানুয়ারি এটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে সেটা উদ্বোধন হবে এবং সেখানে রামলালাজি সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং উনি আহ্বান রেখেছেন সারা ভারতবর্ষের সমস্ত লোক যেন 14 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সমস্ত মন্দির যাতে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যায়। তো আজকে আমরাও এখানে শুরু করেছি, জগন্নাথ জিউ মন্দিরে আজকে আমরা শুরু করলাম এবং আমার সাথে আমাদের মেয়র সাহেব আছেন, আমাদের কর্পোরেটরও আছেন এবং অন্যান্য সমস্ত কার্যকর্তারা মিলে আমরা এখানে করছি এবং সাধারণ মানুষও কিন্তু এর সাথে জড়িত হয়েছে। এটা আমাদের একটা, মানে কি বলবো, ভারতবাসীর কাছে এটা একটা আস্থা, বিশ্বাসের জায়গা। রাম মানে একটা বিশ্বাসের জায়গা। তো সেটা এতদিন বাদে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। তো আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি আহ্বান করব যে এই যে আমরা একটা অভিযান শুরু করেছি, সেই অভিযানে যেন সবাই